চাণক্য বলেছেন, তো এমন জায়গায় ভুলও সম্পর্ক রাখবেন না যেখানে এই পাঁচটি জিনিস থাকে না। সেগুলি হলো, নাম্বার 1, যেখানে রোজ রুটি, কোনো সাধনা বা আজীবিকা অথবা ব্যবসার কোনো ব্যবস্থা না থাকে। নাম্বার 2, যেখানে লোকেদের মধ্যে লোকলজ্জা অথবা কোনো প্রকারের ভয় না থাকে। নাম্বার 3, যে স্থানে কোনো পরোপকারী লোক না থাকে আর যে স্থানে লোকেদের মধ্যে ত্যাগের ভাবনা দেখতে না পাওয়া যায়। নাম্বার 4, যেখানকার লোকেদের মধ্যে সমাজ বা আইনের কোনো ভয় না থাকে। নাম্বার 5, যেখানকার লোকেরা দান দিতে জানেই না। এই জায়গাগুলো অবশ্যই ত্যাগ করুন যদি আপনি এই জায়গাতে থেকে থাকেন তবে।